হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে শখ করে কবুতর পুষে থাকেন। এখন যারা নতুন করে কবুতর পোষা শুরু করেন তাদের একটা কোশ্চেন থাকে যে কবুতরকে কিভাবে পোষ মানাবেন। বাজার থেকে কবুতর কিনে আনার পরে যেটা হয়, আসলে কবুতরকে আপনি যখন ছেড়ে দেন সেটা উড়ে চলে যায় এবং পোষ মানতে চায় না। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি একটি কবুতরকে সম্পূর্ণরূপে পোষ মানাবেন। এখন পোষ মানানোর জন্য আসলে দুইটা প্রক্রিয়া আছে। একটাতে আপনি কবুতরের পাখা বেঁধে রাখতে পারেন, আর আরেকটাতে কবুতর জাঞ্জি করে দিতে পারেন। পোষ মানানো দেখানোর আগে আমি অ্যাকচুয়ালি দেখাবো আপনি কবুতরের জাঞ্জি কেন করবেন না, কারণ কবুতরের জাঞ্জি করলে বেশ কিছু প্রবলেম দেখা যায়। দেখুন ভিউয়ার্স, আমি এই কবুতরটি এক মাস আগে কিনেছি এবং পোষ মানানোর জন্য আমি একে ঝাঞ্জি করেছিলাম। আগে আমি আপনাকে কবুতরের ঝাঞ্জি করার বেশ কিছু প্রবলেম দেখাবো। কারণ দেখুন, এই কবুতরটি এক মাস আগে ঝাঞ্জি করা হয়েছে, কিন্তু এর পাখা এখনও কিন্তু সম্পূর্ণরূপে গজায়নি এবং কবুতরটি উড়ে তার ঘরেও যাইতে পারছে না এবং কবুতরের ঘর বানানোর জন্য যে কুটা টানার দরকার এটাও কিন্তু সে টানতে পারছে না। ঝাঞ্জি করার ফলে কবুতরের সৌন্দর্যও কিন্তু নষ্ট হয়ে গেছে। কবুতরটি পোষ মেনেছে ঠিকই, সে কিন্তু তার সৌন্দর্য নষ্ট হয়েছে এবং ঠিকমতো ডিম পাড়তে পারছে না এবং স্বাভাবিকভাবে চলাফেরাও করতে পারছে না। সুতরাং আপনারা কখনোই ঝাঁঝি করবেন না। আপনারা দ্বিতীয় কাজটি করবেন, অর্থাৎ কবুতরের পাখনা বেঁধে দিবেন। হ্যাঁ, কবুতর পোষ মানানোর জন্য আপনারা প্রথমে কবুতরের পাখাটি বেঁধে দেবেন। অ্যাকচুয়ালি কয়টা পাখা বাঁধবেন এটা নিয়ে অনেকে কোশ্চেন করে। এখন আপনি এমনভাবে পাখা বাঁধবেন যেন কবুতর নিচে মাটি থেকে নিজের ঘর পর্যন্ত একাই উড়ে যেতে পারে। এখন দেখুন, আমার কবুতরের বাক্সটা কিন্তু মাটি থেকে বেশ উপরে, এজন্য আমি কবুতরের তিনটে পাখা বেঁধেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সুতা দিয়ে বেঁধে দিয়েছি। অনেকে কস্টেপ লাগিয়ে দেয়, আপনারা অবশ্যই কস্টেপ লাগাবেন না। আপনারা যেটা করবেন সেটা করবেন সুতা দিয়ে লাগাবেন। কস্টেপ লাগালে দেখা যায় কবুতরের পাখনা নষ্ট হয়ে যায়। এখন আমি সুতা দিয়ে তিনটে পাখনা বেঁধেছি এবং আপনি ইচ্ছা করলে প্রথমে যখন আনবেন তখন 6টা থেকে 4টা কিংবা 5টা পাখনা বেঁধে দিবেন, যাতে কবুতর উড়ে বেশি দূর না যাইতে পারে এবং সে তার ঘরে থাকে। এই কবুতরটা আমি আজকে কিনেছি। এখন এই কবুতরটাকে আপনি প্রথমে কেনার পরে প্রথম 1 ঘন্টা কিংবা বেশ কয়েক ঘন্টা আপনি তার ঘরে রাখবেন। এই ঘরে রাখবেন, সে তার ঘরটা যখন চিনে যাবে তারপরে তার পাখনা বেঁধে আপনি আপনার অন্যান্য কবুতরের সাথে আপনার বাড়ির উঠানে ছেড়ে দেবেন, যেন কবুতরটা আপনার বাড়িটা চিনতে পারে। এখন আমি আমার এই কবুতরটাকে আমার অন্যান্য কবুতরের সাথে আমি আমার বাড়ির উঠানে ছেড়ে দেবো, যেখান থেকে সে তার ঘরটাও দেখবে এবং পুরো বাড়ির ভিউটা দেখবে এবং সে কিন্তু পুরো বাড়িটা চিনে যাবে এবং আস্তে আস্তে পোষ মানিয়ে যাবে। এভাবে 15 দিন বা এক সপ্তাহ বা 15 দিন রাখলে সে কিন্তু ঘর চিনে যাবে এবং উড়ে চলে যাবে না। আমি এখন এই পাখা বাঁধা কবুতরটি ছেড়ে দেবো এবং ওকে তাড়িয়ে যেখানে নিয়ে যাবো সেখানে আমার অন্যান্য কবুতর আছে এবং সেখান থেকে আমার পুরো বাড়ি এবং আমার কবুতরের বাক্সু দুইটাই দেখা যাবে। আমি কবুতরটি এখন ছেড়ে দিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমার কবুতরটি কিন্তু বেশ উড়ে গেল, কারণ আমি তিনটা পাখা বেঁধেছি। আপনারা যখন নতুন কিনবেন তখন 5টা কি 6টা পাখনা বেঁধে দিবেন। আমি তিনটা পাখনা বাঁধার কারণে কিন্তু উড়ে গেল। এখন সে কিন্তু উড়ে অন্যান্য কবুতরের কাছে গিয়েছে। এখন সে কিন্তু অন্যান্য কবুতরের সাথে খাবার খাচ্ছে এবং সে ঘর বাড়ি চিনে নিচ্ছে, এবং যখন অনেকক্ষণ এভাবে ছেড়ে রাখা হবে সে কিন্তু ঘর বাড়ি চিনে যাবে এবং আস্তে আস্তে পোষও মানিয়ে যাবে। দেখুন, আমি কিন্তু এখন আমার কবুতরগুলোকে ঘরে তুলছি। এখন আমি তাদেরকে ঘরের দিকে তাড়িয়ে নিয়ে যাচ্ছি। নতুন কবুতর কিন্তু ওদের অন্যান্য কবুতরের সাথে মিশে বোঝার চেষ্টা করছে আসলে ঘর কোথায় বা কিভাবে ঘরে উঠতে হবে। আমি একটা মই দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ওদের ঘরে ওঠার সাহায্যার্থে। দেখতে পাচ্ছেন আমার কবুতরটা কিন্তু ঘর চিনে গেছে এবং সে ঘরে ওঠার চেষ্টা করছে মই দিয়ে। ঠিক এভাবে পাখা বেঁধে পোষ মানালে আপনার কবুতরগুলো উড়ে যাবে না এবং সহজেই পোষ মানবে।